নমস্কার, আমি সঙ্গীতা, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল মায়ের হাতের রান্নায়। স্বাগত বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজ রান্না করব কাতলা মাছের কালিয়া। তার জন্য আমার 500 গ্রাম কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এখানে নিয়েছি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মাছের মশলা নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচানো, নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, আর নিয়েছি পেঁয়াজ বাটা। আর এখানে গোটা গরম মশলার মধ্যে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, গোটা জিরে। আর যে ছোটোখাটো উপকরণ যেমন চিনি, ঘি, এগুলো আমি বলি না, রান্না শেষ অবধি দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর নুন, তেল, হলুদ। চলুন এবার রান্না করি। গ্যাস অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়েই মাছটা ভাজবেন এবং রান্নাও করবেন। সর্ষের তেলে মাছের কালিয়া খুব ভালো হয়। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। তেল গরম হয়ে গেছে। এবার তেলের গ্যাসের আঁচটা একটু আমি কমিয়ে দেব, তারপর মাছ ছাড়বো, নাহলে ছিটিয়ে আসতে পারে। এবার মাছগুলো একে একে আমি ভেজে নিই। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্না ভালো লাগলে আপনারা জানাবেন এবং রান্না করে খেয়ে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। তবে আমার ভিডিও দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। এই দেখুন আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি রান্না করব। এই তেল ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দেব। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, দারুচিনি, এলাচ আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি। আর দেবো 1 চামচ চিনি। এটাও খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। তারপর দেব কোচানো পেঁয়াজ। দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে, তারপর ফিরে আসি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন লাল লাল করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দেব পেঁয়াজ বাটা। এই যে পেঁয়াজ বাটাটা দিয়ে তেলের সঙ্গে নাড়িয়ে নেব। আর দেব নুন হলুদ। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ, আর দেব টমেটো।
দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে কষিয়ে নেব, তারপর গুঁড়ো মশলা দেব। এই দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে, টমেটো গলে গেছে। এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এই যে গুঁড়ো মশলা রয়েছে তার মধ্যে আমি মেশাবো একটু জল। এর মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এবার আর রয়েছে মাছের মশলা। এবার ভালো করে গুলে নিয়ে আমি মশলাটা দিয়ে দেব। জলে গোলানো মশলা আমি দিয়ে দিলাম। আর দেব মশলার বাটিটা ধুয়ে জল। যে মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব প্রায় 10 মিনিট। তারপর আবারও ফিরে আসছি। 10 মিনিট পর আবারও ফিরে এসেছি। তার মাঝে আমি দুইবার নেড়ে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়েছে। এই যে তেলটা পুরো উপরে চলে এসেছে। এবার খুব ভালো করে নাড়িয়ে নেব। টমেটো গলে গেছে, সেগুলোকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তারপর দেব জল। এবার দিয়ে দিলাম গরম জল। জলটা আমি খুব একটা বেশি দেব না, খুব একটা ঝোল হবে না কালিয়ার, মাখা মাখাই হবে। এই যে এবার মাছগুলো একে একে আমি ছেড়ে দেব। এই যে সব মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। 5 মিনিট মিডিয়াম আঁচে আমি ঢাকা দিয়ে রেখে দেব, যাতে মাছের মধ্যে খুব ভালো করে ঝোল ঢুকতে পারে। এই যে আঁচটা আমি লো করে দিলাম। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার ঢাকনা খুলে আমি দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমাদের মাছের কালিয়া। এবার দেব ঘি। ঘি এই ছোট টিপসগুলো আমি আমার রান্নার শেষ অবধি দেখলে বুঝতে পারবেন। আমি উপকরণের সময় এগুলো দেখাতে পারি না। এই ঘিটা আমি দিয়ে দিলাম। আর দেব একটু ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি ঘরেই বানিয়েছি, জিরে, মৌরি, শুকনো লঙ্কার পেস্ট, এটাও আমি ছড়িয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব। আবারও 2 মিনিট চাপা দিয়ে রাখলাম, তারপর পরিবেশন করব। সুস্বাদু মাছের কালিয়া আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব আর অন্য পাত্রে ঢেলে নিয়ে তারপর দেখাচ্ছি। আর আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ঢেলে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখুন, আমি পাত্রে ঢেলে নিয়েছি। এই দেখুন, দেখতে এরকম হয়েছে, খুব সুন্দর খেতেও হয়েছে। আপনারাও এরকম কালিয়া বানিয়ে খাবেন। এখন ভালো থাকবেন। এখন আসছি, টাটা।